বাচ্চার ঘাড় শক্ত হয় না, বাচ্চার কোমর শক্ত হয় না, বাচ্চা হামাগুড়ি দিতে পারে না, সাপোর্ট ছাড়া উঠে দাঁড়াতে পারে না, পা আগাতে পারে না বা পায়ে সমানভাবে ভর দেয় না। Assalamu Alaikum, welcome back to our YouTube channel R C R T V Rana Homeo Hall and non surgical treatment. আমি doctor Chaina Zaman, homeopathic consultant, Rana Homeo Hall, Kushtia. আজকে আমরা খুবই ইম্পর্টেন্ট নিউরোলজিক্যাল একটি প্রবলেম নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে পেরিভেন্ট্রিকুলার লিউকোম্যালেশিয়া নিয়ে। বর্তমানে এই রোগে অনেক শিশুই আক্রান্ত হচ্ছে। এই রোগে আক্রান্ত অনেক শিশুই আমাদের রানা হোমিও হলে চিকিৎসাধীন অবস্থায় আছে এবং অনেক শিশুই আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ হয়ে স্বাভাবিক জীবনযাপন করছে। অনেক প্যারেন্টস তাদের এই রোগে আক্রান্ত শিশু নিয়ে আমাদের রানা হোমিও হলে আসে, যাদের মধ্যে অনেক বাচ্চার বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করা থাকে এবং অনেক বাচ্চার কোনো পরীক্ষা নিরীক্ষা করা থাকে না। যেসব বাচ্চাদের টেস্ট রিপোর্ট নিয়ে আমাদের কাছে আসে তাদের মধ্যে অনেক বাচ্চার রিপোর্টে থাকে পেরিভেন্ট্রিকুলার লিউকোম্যালেশিয়ায় আক্রান্ত সেই বাচ্চা। অনেক বাচ্চাই আসে যাদের কোনো টেস্ট করা থাকে না, তাদের সিমটম দেখে আমরা বুঝে নিই যে সেই বাচ্চা পেরিভেন্ট্রিকুলার লিউকোম্যালেশিয়ায় আক্রান্ত। আজকে আমরা জানবো যে এই পেরিভেন্ট্রিকুলার লিউকোম্যালেশিয়ায় আক্রান্ত হলে শিশুর কি কি সমস্যার সম্মুখীন হয় এবং কোন বাচ্চারা বেশি এই রোগে আক্রান্ত হয় সেই সম্পর্কে আমরা জানব। তার আগে আমরা জানবো যে এই পেরিভেন্ট্রিকুলার লিউকোম্যালেশিয়া কাকে বলে। আজকে যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টসে লিখে জানান। তো এখন আমরা জানবো যে এই পেরিভেন্ট্রিকুলার লিউকোম্যালেশিয়া কাকে বলে। পেরিভেন্ট্রিকুলার মানে ভেন্ট্রিকুলাসের চারপাশে আমাদের যে ব্রেন থাকে, ব্রেনের ভেতরে হোয়াইট মেটাল থাকে, সেই হোয়াইট মেটাল কোনো কারণে ড্যামেজ হয়ে ইনজুরি হওয়ার ফলে যে সমস্যাগুলো হয় তাকেই আমরা পেরিভেন্ট্রিকুলার লিউকোম্যালেশিয়া বলে থাকি। যেসব বাচ্চারা সময়ের আগে জন্ম হয় সেসব বাচ্চাদেরকে আমরা প্রিম্যাচিউর বেবি বলে থাকি। প্রিম্যাচিউর বেবিদের ক্ষেত্রে এই সমস্যাগুলো বেশি হতে দেখা যায়। ভেন্ট্রিকুলাসের চারপাশে যে ব্লাড ভেসেলস থাকে সেই ব্লাড ফ্লুতে চেঞ্জেস হওয়াকে এর প্রধান কারণ মনে করা হয়। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে যদি কান্না করতে দেরি করে তাহলে বাচ্চার ভেন্ট্রিকুলার এরিয়াতে অক্সিজেন পৌঁছায় না, এবং ব্লাড ফ্লো কমে যায়, যার ফলে বাচ্চার ব্রেন ড্যামেজ হয়ে যায় এবং ড্যামেজ হওয়ার ফলে যেই সমস্যাগুলো হয় তাতেই বাচ্চা পিভিএল বা পেরিভেন্ট্রিকুলার লিউকোম্যালেশিয়ায় আক্রান্ত হয়। এখন আমরা জানব যে এই পেরিভেন্ট্রিকুলার লিউকোম্যালেশিয়ায় আক্রান্ত হলে বাচ্চার কি কি সমস্যা হতে পারে। ভেন্ট্রিকুলার এরিয়াতে যে নার্ভ ফাইবার থাকে তার কাজ হচ্ছে ব্রেনের নার্ভ সিগন্যাল পাঠায় এবং সেই সিগন্যাল তার সমস্ত শরীরের মাসেল পর্যন্ত পৌঁছে যায়। কিন্তু এই পেরিভেন্ট্রিকুলার লিউকোম্যালেশিয়া আক্রান্ত শিশুদের ব্রেন যখন ড্যামেজ হয়ে যায় তখন নার্ভ কাজ করে না এবং নার্ভ তার সিগন্যাল সমস্ত শরীরে পৌঁছাতে পারে না, ফলে বাচ্চা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়। এই রোগে আক্রান্ত শিশুগুলো যেসব সমস্যার সম্মুখীন হয় সেগুলো হচ্ছে বাচ্চার ঘাড় শক্ত হয় না, বাচ্চার কোমর শক্ত হয় না, বাচ্চা হামাগুড়ি দিতে পারে না, সাপোর্ট ছাড়া উঠে দাঁড়াতে পারে না, পা আগাতে পারে না বা পায়ে সমানভাবে ভর দেয় না, বা পায়ের তালুর যে সমান ব্যালেন্স সে সমান থাকে না, বাচ্চা পায়ের তালুতে দাঁড়ায়, সম্পূর্ণ পায়ে ভর দিতে পারে না, চোখের ব্যালেন্স ঠিক থাকে না, মনির যে আই কন্ট্যাক্ট, বাচ্চা আই কন্ট্যাক্ট করতে পারে না, যেটা আমরা গ্রাম্য ভাষায় বলে থাকি বাচ্চার চোখ ট্যারা, এরকমও অনেক সময় হতে দেখা যায়। এক্ষেত্রে এক চোখের মণি বা দুই চোখের মণি ইমব্যালেন্স হয়ে যায়, বাচ্চার মানসিক বিকাশ হয় না, বাচ্চা বাবা মা চিনতে পারে না, তাকে কোন দিক থেকে ডাকা হচ্ছে সে সেটা সিগন্যালগুলো বুঝতে পারে না, বাচ্চা কোনো কিছু ধরতে পারে না, তার সামনে কোনো জিনিস কোনো খেলনা দেয়া হলে সে সেটাকে খেয়াল করে না, লক্ষ্য করে না বা বুঝতে পারে না, হাত আগায় না। এই ধরনের অনেক সমস্যায় আক্রান্ত হয়ে যায় এই লিউকোম্যালেশিয়ার শিশুদের। এইসব রোগে আক্রান্ত শিশুদের জন্য homeopathic treatment খুবই ইফেক্টিভ এবং আমাদের নিজস্ব ফর্মুলায় আমরা এইসব বাচ্চাদের ট্রিটমেন্ট করে অনেক সাকসেস অর্জন করেছি আল্লাহ তাআলার অশেষ রহমতে। আমাদের এই বাচ্চাদের বিষয়ে অনেকগুলো ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। এন্ড স্ক্রিনে এবং ডিসক্রিপশনে আমি সেই ভিডিও লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই আপনারা দেখে আসবেন। এইসব বাচ্চাদের ট্রিটমেন্ট প্রসঙ্গে যারা আমাদের সাপোর্ট নিতে চান তারা অবশ্যই আমাদের রানা হোমিও হলে যোগাযোগ করবেন। আল্লাহ তাআলা সকল বাবা মায়ের মনের নেক ইচ্ছা পূরণ করুক এবং সকলের সন্তানকে সুস্থতা দান করুক। আমাদের সোনার বাংলাদেশকে সবাই বেশি বেশি ভালোবাসুন। আজকে তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।